আমি বাসায় আসছি শনিবার দিন বিকেলে বাবার বাড়িতে। তো আসার পরে আমার মার সাথে দাঁড়ায় কথা বলতেছি, আমার মার সাথে রাস্তায় আর কি, বাসার সামনে। তো উনি দূরে থেকে আসতেছিল একা। আইসা আমারে বলে, দাঁড়া তোর সাথে কথা আছে। আইসা এই থাপা দিয়ে হাত ধরে বলে যে, তোর এত বড় সাহস, তুই রহমান সাহেবের ছেলের বউর পরিচয় দেস, তুই রহমান সাহেবের পরিচয় দিবি কি লিগে? তুই হলো আমার স্বামীর মানে গালাগালি করে বাজে ভাষায় বলতেছে, ওর পরিচয় দিবি। পরে আমি বললাম, না আমি তো কোথাও পরিচয় দিই না। এই কথা বললে আমার মা আমার হাত ছাড়াইয়া কয়, বউ ছাইড়া দে, কিছু কইস না, ও রোজা রাখছে। আমি রোজাও ছিলাম, বাসায় চলে গেছি। পরে উনি আমার পিছনে পিছনে আইতাছে দেখে আমি ভয়তে যায় ঘরে দরজা দিয়ে দিছি। পরে আমার ভিতরে আর দুইটা বাইসতে ছিল। পরে উনি বারান্দায় যায় লাইট দিতেছে দরজা, যে বাইরে তুই ভিতরে গেলি কে? আর আমার মায়েরে বলছে, সরি একটু বাইরে বের কর, ওর লগে আমার কথা আছে। পরে আমার ভাবি কইতাছে, আমার ভিতরে দুইটা ছেলে ভয় পাইবো, আপনি মন করেন না, আপনি যান গা। পরে আমার মায়ে ওনার হাতে ধরে পায়ে ধরে ওনারে পাঠাই দিছে। পাঠাই দিয়ে আমার মায়ের পাশের বাসায় গেছে, আর আমার ভাবি গেছে কলে পানি আনতে। আর আমি হলো আমার স্বামীর সাথে ফোনে কথা বলতেছি যে তোমার মায় আসছিল, এমন এমন চিল্লাফিল্লি করে গেছে, আমার হাত মানে মস্কায় হয়ে গেছে, মারে তো মানে মারে তো মারে না। পরে ও বলতেছে আমি তো গাড়ি চালাইতেছি, আমি একটু পরে তোমার সাথে কথা বলতেছি। এতটুকু সময়ের ভিতরে উনি ওনার দুই মানে ছেলে আর ভাসুরের ছেলে দুজনকে নিয়ে আইসা সাথে সাথে আমার আটক করছে। আইসা আমার থাপাতে হাত ধরছে, মোবাইল হাত থেকে নিয়ে আমার মারধর শুরু করছে। এখন আমি কান্না করতেছি আর বলতেছি যে আমার মাইরেন না, আমি রোজা রাখছি, আমারে বলেন কি বলবেন। ওনার কোনো কথা নাই, ওনারা আমার তিনজনে মনে করেন খুব মারলো। তো আমি তো আর দেখি নাই যে আমার মাথা ফাইটে গেছে। যখন নাকি রক্ত দিয়ে আমার মুখ টুক মাইখা গেছে, তখন মনে করেন আমি আর স্বাভাবিক ছিলাম না। তো মাথায় যে আঘাত করছে, মিশকার যে ছিল ওইটা হচ্ছে আমার স্বামীর চাচাতো ভাই, ও হলো ইটদা বাড়ি দিছে এখানে। আর আমার যে মানে আমার স্বামীর যে আপন ভাই ওয়াসিম মেজু ভাই, ও হইলো আমার ফোন দিয়ে মাথার মধ্যে আঘাত করছে। আর ওর মা হইলো মনে করেন আমার এই যে জামা ঠামা টাইনা ছিঁড়া ফেলাইছে, থাপড়াইছে, গালের মধ্যে খাইমসে ঠাইমসে হয় নাই। আর গলায় যে চেন ছিল ওইটা টাইনা ধরছিল যাতে মানে গলা ঠলা কিছু কাইটা যায়, এখানে ঢুরে সমস্যা হয়েছে। আর প্রথমে আইসাই বলতেছে আরে জব করুম বটি আন। আমার যে মেজু দেবর ও রান্না করে গেছিল বটি আনতে, বটি পায় নাই, পরে ফোন দিয়ে আর কি আঘাত করছে মাথার ভিতরে। ওনারই যে আমার ওয়াইফকে মারছে, আর আমি তো ওনাদের আমি তো আমাদের বাসায় থাকি না, আমার যেহেতু 2 বছর ধরে বের করে দিছে, আমি আমার দুই বোন নিয়ে খুব ভালো আছি। তো এখানে আমার ছোট ওয়াইফকে মারছে শুধু মানে পরিচয় দেওয়ার কারণে, এটা সূক্ষ্ম বিচার যেটা সেটাই ও চাচ্ছে।